সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আজ কিন্তু রথের দ্বিতীয় দিন। আচ্ছা, তোমরা কে কে রথ দেখতে গেছো বলো তো? আমার এখনও যাওয়া হয়নি, তবে ভাবছি একদিন বিকালে মেয়েকে নিয়ে বেরোবো। আমাদের এখানে রথের মেলায় এত ভিড় হয় যে প্রথম দুই চার দিন ঢোকাই যায় না, ওই জন্য ভাবছি দুই চার দিন পার হলেই বেরোবো। আজ হচ্ছে সোমবার, আর সকাল সকাল পুজোটা সেরে নিচ্ছি। আজ একটা স্পেশাল দিন, তাই সকাল সকাল ছাদ বাগান থেকে এসে বাসি কাজ কিছুটা ছেড়ে পুজোটা সেরে নিলাম। ও স্নান করে নিয়েছি কিন্তু।
মাম দিয়েছে বাবা, তাই এর মধ্যে মাম আছে, তাই নানা করবো? না না ঠিক আছে, যাও, টাটা।
যেহেতু স্পেশাল দিন তাই মাংস না হলে চলে বলো? তাই সকালবেলায় বাবুর হাতে মাংস কিনে পাঠিয়ে দিল ঘরে। আর আমি এদিকে গ্যাস ট্যাসগুলো সকালবেলায় একটু মুছে নিচ্ছিলাম, কারণ গত রাত্রে সেরকম কিছু দুপুরে মুছে রেখেছিলাম ঠিকই, তবে ওই রাত্রে একটু আধটু আবার রান্না করেছিলাম, ওই জন্য সকালবেলা হালকা করে মুছে নিচ্ছি। আমার কাজকর্মগুলো শুধুমাত্র দিনেই থাকে, সন্ধ্যের পর থেকে আমি একটু ফ্রি রাখি নিজেকে। কেন বলো তো? একা সংসার, তাই আমি যদি দুদিন পড়ে থাকি আমাকে দেখার মতো কেউ নেই। আর সত্যি কথা বলতে কি, কাজ তো আমাদের সারা জীবনই করে যেতে হবে, তাই সবসময় নিজেকে ব্যস্ত না রেখে একটু নিজের জন্য মাঝে মধ্যে সময় বার করতে হয়। সেজন্য আমি যা কাজ করার বিকেল পাঁচটার মধ্যেই সেরে নিই বলতে পারো। আর যেটুকু বাদবাকি মানে পড়ে থাকে সেগুলো আর রাত্রে করি না। করি না বলতে কি, হয়তো জামা কাপড় গোছানো, টুকিটাকি যে কাজগুলো থাকে এগুলো ইচ্ছা না হলে করি না, আর ইচ্ছা হলে তখন করি।
এই জন্য তোমাদের সাথে রাতের
কোনো ভিডিও আমি শেয়ার করছি না, কারণ আমার রাতে কাজ করতে না সত্যি একদমই ভালো লাগে না। রাত্রে সন্ধ্যার পর থেকে নিজেকে একটু ফ্রি রাখতেই ভালো লাগে। তারপরে তো দেখলে সকালে যে চাল ধোয়া জলটা রেখেছিলাম ওটা গাছে দিয়ে ওই জল পড়েছিল, ওই নিচেটা একটু ওখান যা ওইটা জায়গাটায় মুছে নিলাম। আর এদিকে মাংসটাও ধুয়ে নিতে হবে। তো আমি ভেবেছিলাম মাংসটা হয়তো কাটা রয়েছে, তো ঢেলে দেখলাম না, কেটে দেয়নি। তাই আবার বসে পড়েছি মাংস কাটতে।
ভিডিও শুরুতে যে আমড়া গাছটিকে তোমাদের আমি দেখালাম, গাছটার বয়স কিন্তু বেশি না, খুব বেশি হলে দেড় থেকে দু বছর। আর ছোট্ট একটা গাছে যে এত আমড়া হয় তোমাদের কি বলবো, সত্যি আমড়া গাছটা আমাদের জন্য খুবই লাকি। মানে আনার পর এক দেড় মাসের পর থেকেই গাছে ফুল এসছে। তো এরকম কোনো গাছে আমাদের আসেনি। আর যে আনার এক যখন গাছটাকে এনেছিল তখন পুরো একটা ন্যাড়া গাছ ছিল, সেই গাছটাই বাড়িতে এনেছিল কিনে। তো এক দেড় মাসের মধ্যে ফুল আসে, আর গাছ ভরে এত আমড়া হয়েছিল যে তোমাদের নিজেদের দেখলেই মানে লোভ লাগবে। আর দেখলে তো আমি একটা আমড়া তুললাম আজ, আমড়াটা একটু বড় হয়েছিল তাই তোমাদেরকে দেখালাম। আর তারপরেও এখনও আমড়া শেষ হয়নি, কয়েকটা রয়েছে আরও কিন্তু আমড়া ধরেছে গাছে। আর আজ সকালে আমি রান্না করেছিলাম কচুলতি। গতকালকেও কচুলতি রান্না করেছিলাম, তবে সেটা ছিল বাড়ির বাগানের কচুলতি। আর আজকে যে কচুলতিটা দেখছো এটা হচ্ছে আমার শাশুড়ি মাকে একজন খেতে দিয়েছে, তাদের বাগানের সবজি। তো সেই কারণে পরপর দুদিন কচুরমুখী রান্না হয়ে মানে কচুলতি রান্না হয়ে গেল। আর এদিকে দেখো বাবুর জন্য খাবার তৈরি করেছি বলে ও কিছুতেই আসবে না, কেমন করছে দেখেছো, শুধু পালাচ্ছে, কিছুতেই ধরতে পারছি না। চলো, তোমাদের তো বলাই হলো না যে আজকে স্পেশাল দিনটা কার। আজকে কিন্তু আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই ও যেটা পছন্দ করে আমি ওর জন্মদিনে সেই খাবারগুলোই কিন্তু রান্না করি। তবে ও লুচি তরকারি খেতে ভীষণই পছন্দ করে, কিন্তু আজ সকালে আর লুচি তরকারি করিনি, কারণ গতকালকে নেমন্ত্রণ বাড়ি থেকে খেয়ে এসেছি, তো এখনও তার রেশ রয়েছে বলতে পারো। আর তারপরে যদি সকালে লুচি খাই, তারপরে আবার যদি দুপুরে স্পেশাল তার মানে কি বলবো লোভনীয় জিনিসটা আমি বানাই, তবে সব একসাথে মিলে তালগোল পাকিয়ে যাবে। ওই জন্য একটু সকালের দিকটা একটু হালকাই রাখলাম। তাই ভাত আর কচুরলতি দিয়ে কোনো রকম সকালটা পার করলাম। আর হ্যাঁ দেখো, আদা কাটতে কাটতে এই আদাটা মানে কচ বেরিয়েছে, আমার হাতে পড়লো, তাই ভাবলাম কি কচ যখন বেরিয়েছে এই আদাটাকে লাগিয়ে দিই। কারণ কি জানো, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে যে নীলকণ্ঠ গাছের আমি দুটো দানা মানে পুঁতেছি আর কি এই বাগানেই, মানে আমার এই বারান্দা বাগানে। তো সেই দুটো দেখলাম গাছ বেরিয়েছে, তাই ভাবলাম এখন তো বর্ষাকাল, এখন যা লাগাবে তাই হবে, ওই জন্য আদাটাও লাগিয়ে দিলাম যদি হয়। চলো, আর এদিকে ভাতটা মানে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন জলটা গরম হয়েছে, ওটা চালটা দিয়ে দিলাম।
আজ তো সকাল সকাল মাংস এনেছিল, তাই মাংসটাকে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে পেরেছিলাম। আমার হাজব্যান্ড বলে মাংস যদি ম্যারিনেট করে রান্না করো বেশি ভালো লাগে, তাই আজকে ওর মতো করেই রান্না করেছি। আর সত্যি বলতে কি মাংসটা সত্যিই আজ খেতে ভালো হয়েছিল। দেখো কালারটা কি দারুণ লাগছে, দেখতেই কিন্তু জিভে জল চলে আসছে, তাই না? তো চলো এবার বলি আমার হাজব্যান্ডের পছন্দের খাবার। আমার হাজব্যান্ড আর আমার মেয়ে পছন্দ করে সবচেয়ে বেশি বিরিয়ানিকে। তো আজ বিরিয়ানি না করলে একটু বেশি হয়ে যাবে, বেশি মানে কি কি বলবো, মাংস রান্না করছি এটাই আজকে বেশি হয়ে যাচ্ছে, তারপরে যদি বিরিয়ানি করি এত মশলাপাতি দিয়ে তাহলে আরও বেশি হয়ে যাবে, মানে বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? ওই জন্য না ভাবলাম কি কষা মাংস করি আর তার সাথে রাইস বানাই। তো বিরিয়ানি রাইস যেরকম করে না ওই রকমই রাইস বানাবো। তো যখন সময় পাই না তখন আমি এরকম রাইস বানিয়ে দিই ওদের, মানে বিরিয়ানির সমস্ত মশলা গন্ধ ওসব দিয়ে ওদেরকে রাইস তৈরি করে দিই। ওরা সত্যি তৃপ্তি করে খায় বিরিয়ানির মতো। আর দেখো ভাতের কালারটাও কিন্তু সুন্দর হয়ে এসছে, আমি ভাপিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক চলো এবার ওর জন্য ভাত বাড়ি। তো মানে কিছুক্ষণ আগেই বাটির মধ্যে ভাতটা দিয়েছি তো ওই জন্য ভালো করে বসেনি। আমার উচিত ছিল আরও আগে গরম ভাতই বাটির মধ্যে রেখে দেওয়া, তাহলে সুন্দর হতো বাটিটা বসানো, কিন্তু হলো না। যাক খেতে দিলাম। তো খাওয়া দাওয়া সেরে ওদেরকে সবাইকে মানে ওরা শুয়ে পড়েছিল, তারপরে আমি এসেছিলাম ছাদ বাগানে।
তো ফাইনালি আমি কিন্তু কিছু গাছ আর কি টবে বসিয়ে ফেলেছি, মানে আজকে চারটে সবে রেডি করেছি। এখনও মানে মাটির দরকার, তো মাটি জোগাড় করতে হবে, তারপরে বাকি গাছগুলো টবে বসাবো। আর টবে বসিয়ে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো, ঠিক আছে? আমি তো শুধু অপেক্ষায় আছি কবে গাছগুলো আরও একটু বড় হবে আর আমি একটু দেখবো দু চোখ ভরে। যদিও আমাদের বাড়িতে সব জায়গায় গাছে গাছ, তবুও এই যে ইনডোর প্লান্ট গাছগুলোর আমার একটু বেশি শখ ছিল, তো যার কারণে এত মানে আগ্রহ আর কি। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে কিন্তু আবার পরের মানে নেক্সট দিন। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হচ্ছে সবাই সবার ভালোবাসাটা দিতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।